আসসালামু আলাইকুম। আমাদের টপিক চলছে হচ্ছে মোবাইল ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার নিয়ে। গত ক্লাসে আমরা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কিছু সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে মোবাইল ফোনের অপারেটিং সিস্টেম সম্পর্কে। অপারেটিং সিস্টেমটা যে শুধু মোবাইল ফোনে ব্যবহৃত ব্যাপারটা কিন্তু এমন না, আপনি হচ্ছে যেই কোনো একটা ডিভাইসকে হচ্ছে কন্ট্রোল করার জন্য তার কিন্তু একটা সিস্টেমকে অপারেট করতে হয় বা সিস্টেমটাকে অপারেট করার জন্য একটা অপারেটিং সিস্টেমের প্রয়োজন হয়। যেমন আপনি যদি এসির কথা চিন্তা করেন, এসি আমরা কিসের মাধ্যমে? রিমোটের মাধ্যমে কন্ট্রোল করি। আপনি যদি টিভির কথা চিন্তা করেন, আমরা টিভি কিসের মাধ্যমে কন্ট্রোল করি? টিভিটাকে হচ্ছে কি একটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করি। এখন এই যে রিমোট থেকে একটা সিগন্যাল হচ্ছে আপনার টিভিতে যাচ্ছে বা আপনি হচ্ছে তাকে বাড়াইতে পারতেছেন, কমাইতে পারতেছেন, তো এই যে ব্যাপারগুলো থাকে এগুলো কিন্তু হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে। এখন এই সফটওয়্যার এবং হচ্ছে আপনার যে টিভির যে হার্ডওয়্যার, এই দুইটাকে সমন্বয় করার জন্য একটা অপারেটিং সিস্টেমের প্রয়োজন হয়। এবং কি আপনারা যদি দেখতে পারি যে আমাদের ক্লাসটা হচ্ছে আজকে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম কাকে বলে? যে হচ্ছে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের উপাদানগুলোকে সমন্বয় করে, সেটাই হচ্ছে কি অপারেটিং সিস্টেম। তাহলে সেটা হচ্ছে কি মানে আপনার সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সমন্বয়গুলোকে যে হচ্ছে মিক্স করে একসাথ করে, সেটা হচ্ছে আমার অপারেটিং সিস্টেম। এখন যেহেতু আমরা সেলফোন নিয়ে আলোচনা করতেছি, সেক্ষেত্রে আমরা সেলফোনের কিছু অপারেটিং সিস্টেম দেখি। যেমন আমরা যদি একটু দেখতে পাই যে এখানে কিছু অপারেটিং সিস্টেম, যেমন শুরুতে আছে কি আমাদের আইওএস, মানে অ্যাপেলের জন্য, যেটা হচ্ছে আইফোন অপারেটিং সিস্টেম। তারপর আছে আমাদের অ্যান্ড্রয়েড, মানে মোস্ট ইউজার্স যে দুইটা অপারেটিং সিস্টেম, যে আইওএস এবং অ্যান্ড্রয়েড। এছাড়াও কিন্তু আমাদের মানে ব্ল্যাকবেরি একটা ফোন ছিল, যেটা ব্ল্যাকবেরি তাদের নিজস্ব অপারেটিং সিস্টেমে হচ্ছে ফোনগুলো চলতো। যদিও বর্তমানে ব্ল্যাকবেরির হচ্ছে যে ফোনগুলো আছে, ম্যাক্সিমাম ফোন যেগুলো এখন চলতেছে আর কি ওয়ার্ল্ড ওয়াইড, সেগুলো কিন্তু অ্যান্ড্রয়েডেই চলে আসছে। দেন উইন্ডোজ ফোন আছে, যেটা হচ্ছে নোকিয়া একটা ফোন বের করছিল, নোকিয়া লুমিয়া বা উইন্ডোজ ফোন, এগুলো কিন্তু উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলতো। আর দেন জাভা, সিম্বিয়ান, হারমোনি। জাভাটা ছিল কি যখন হচ্ছে আমাদের নোকিয়ার হচ্ছে একদম ফিচার ফোনের পরে যে ফোনগুলো বের হয়েছে, যেমন নোকিয়া সাতাইশশো ক্লাসিক, নোকিয়া এক্সপ্রেস, এক্সপ্রেস মিউজিকটা জাভা ছিল না, এর মানে ওই সাতাইশশো ক্লাসিক যেটা, এগুলো কিন্তু জাভা ফোন ছিল। তারপরে হচ্ছে আমার সিম্বিয়ন, সিম্বিয়নটা কিন্তু এই নোকিয়া কিন্তু বের করছিল একষট্টি বিশ, এন এইটি সিক্স, এই টাইপের কিছু মডেলে হচ্ছে কি আমাদের যে অপারেটিং সিস্টেমটা ছিল সেটা হচ্ছে আমাদের সিম্বিয়ন অপারেটিং সিস্টেম। তারপর হচ্ছে হারমোনি। হারমোনি অপারেটিং সিস্টেমটা হচ্ছে কি ওয়াওয়ের কিছু ফোন, ওয়াওয়ে যখন হচ্ছে অ্যান্ড্রয়েড বা গুগলের সাথে তাদের একটা ঝামেলা ছিল, আমরা হয়তো অনেকেই জানি, ঝামেলার পর পরে কিন্তু তারা নিজস্ব একটা অপারেটিং সিস্টেম লঞ্চ করতে চাইছিল এবং কি তারা কিছু কিছু তাদের মডেলে কিন্তু এই হারমোনি অপারেটিং সিস্টেমটা কিন্তু আছে, ঠিক আছে। তারপরে এছাড়াও কিছু অপারেটিং সিস্টেম আছে। আসলে অপারেটিং সিস্টেমটা হচ্ছে কি, আমরা আসলে আমাদের মানে বাংলাদেশের যদি কথা বলি বা ওয়ার্ল্ড ওয়াইড যদি আমি একটু চিন্তা করি যে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, মানে আপনি যদি বলেন যে মানে কয়েকশো ব্র্যান্ড আছে মোবাইল ফোন, ঠিক আছে? আমরা হয়তো চিনি আর কি যে আইফোন চিনি, যেটা মোস্ট ইউজেস, তারপরে Samsung, OnePlus, Vivo, Oppo, Realme, এই ছাড়াও কিন্তু যেটা হয়তো আমাদের বাংলাদেশে ইউজ হচ্ছে দেখে, এই ছাড়াও আমি যদি ওয়ার্ল্ড চিন্তা করি তাহলে অনেক ধরনের কিন্তু ফোন আছে। বাট যত ফোন আছে ম্যাক্সিমাম ফোনগুলাই কিন্তু হচ্ছে কি আইফোন তো অলওয়েজ তাদের অপারেটিং সিস্টেম আইওএস, অ্যান্ড্রয়েডের যে ফোনগুলো আছে মানে এই যে যে ফোনগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে কিন্তু হচ্ছে এগুলো ব্যবহার হয়ে আসতেছে, ঠিক আছে? এবং কি জিনিসটা মানে ব্যবহার হইতে হইতে আমাদের কাছে এমন হয়ে গেছে এখন আমরা মানে অ্যান্ড্রয়েড ছাড়া কিন্তু আমরা অচল। মানে আপনি যদি একটা ফোন ওপেন করতে যান আপনার কি জিমেল অ্যাকাউন্ট লাগতেছে, জিমেলটাও কিন্তু হচ্ছে কার গুগলের, অ্যান্ড্রয়েডটাও গুগলের। আপনি যদি কোনো অ্যাপস ইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনাকে গুগল প্লে স্টোরে কি করতে হচ্ছে, সাইন ইন করতে হচ্ছে, সেটাও কিন্তু কার গুগলের। মানে মোটামুটি বলতে পারেন আসলে বর্তমানে আমরা মানে অ্যান্ড্রয়েডের কাছে পুরো একদম বাধা হয়ে গেছি, হ্যাঁ, তাদের কাছে যে অ্যান্ড্রয়েড ছাড়া আসলে চলেই না। তারপরে যদি আপনি দেখেন যে আসলে মোস্ট ইউজ অপারেটিং সিস্টেম, যেটা আমি একটু আগে বলছি যে মোস্ট ইউজ অপারেটিং সিস্টেমটা হচ্ছে কি বর্তমানে এই দুইটা অপারেটিং সিস্টেমে কিন্তু হচ্ছে বেশি ব্যবহৃত হচ্ছে। কোন দুইটা? একটা হচ্ছে আপনার কি অ্যাপেলের জন্য হচ্ছে আইওএস, আর Samsung, Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus ইত্যাদি যত মোবাইলগুলো আছে এগুলোর জন্য হচ্ছে আমার কি অপারেটিং সিস্টেম ব্যবহার হচ্ছে, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার হচ্ছে, ঠিক আছে? মানে এই ফোনগুলোতে সবসময় কি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার হয়। তবে হ্যাঁ, বর্তমানে আমাদের যে এই ব্র্যান্ডগুলো আছে যেগুলো আমি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আন্ডারে বলছি, তারাও কিন্তু হচ্ছে তাদের সফটওয়্যার ডেভেলপ কোম্পানি দিয়ে কিন্তু ট্রাই করতেছে তাদের নিজস্ব একটা অপারেটিং সিস্টেম থাকবে, ঠিক আছে? মানে তারা কিন্তু অলরেডি কাজ করতেছে, যেটা হচ্ছে হুয়াওয়ে করে দেখাই দিচ্ছে যে তারা তাদের কি একটা এখানে যেটা ছিল যে তারা একটা অপারেটিং সিস্টেম বানিয়েছে হারমোনি, এটা কিন্তু হচ্ছে হুয়াওয়ের নিজস্ব অপারেটিং সিস্টেম। তো এইভাবে আসলে এই ব্র্যান্ডের ফোন তারাও কিন্তু তাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানির মাধ্যমে কিন্তু ট্রাই করতেছে যে তাদেরও কি থাকবে, নিজস্ব একটা অপারেটিং সিস্টেম থাকবে। যদিও এখন পর্যন্ত আসলে আমরা গুগলের উপরেই হচ্ছে সবকিছু হচ্ছে আমরা ই করি যে আসলে গুগলটা এখন মানে সবাই ইউজ করে, ইউজ টু হয়ে গেছে। আপনি হঠাৎ করে যদি একটা ফোনে যদি গুগল অপারেটিং সিস্টেম না থাকে, মানে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম না থাকে, সেক্ষেত্রে আপনি দেখা গেছে ওই ফোনটা নিতে চাইবেন না, কারণ আমরা ইউজ টু হয়ে গেছে ওই অপারেটিং সিস্টেমে। তো এই ছিল হচ্ছে আমাদের মূলত হচ্ছে কি অপারেটিং সিস্টেম নিয়ে ক্লাস। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব হচ্ছে আমরা অ্যাক্টিভেশন লক বা ক্যারিয়ার লক সম্পর্কে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।